নিয়ে এসেছি কিছুটা ময়দা, কেননা যেহেতু রথযাত্রা, রথযাত্রা স্পেশাল আজকে নিয়ে এসেছি পুরীর স্পেশাল khaja। আমার চ্যানেলে অলরেডি দেয়া রয়েছে গজা রেসিপি। গত বছর রথে আমি গজা বানিয়েছিলাম, সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন আমার গজা রেসিপিটা। এবং এবছরে আমি বানাচ্ছি রথযাত্রা স্পেশাল যে রেসিপি, সেই রেসিপির নাম হচ্ছে khaja। Khaja পুরীর একটি স্পেশাল রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে এসেছি দেখুন অ্যারাউন্ড আড়াইশো গ্রাম মতন ময়দা। এটা একদম পরিষ্কার করা ময়দা, একদম পরিচ্ছন্ন একটা ময়দা নিয়ে এসেছি। এবার ময়দার সাথে আমি এক এক করে মিশিয়ে দেব। প্রথমে দেব এর সাথে কিছুটা লবণ। সবসময় একটু লবণ কিন্তু জিনিসটাকে অনেক বেশি টেস্টি করে এবং ব্যালেন্স করে। দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ স্পুন মতো খাবার সোডা। এবারে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে পুরো একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা সাদা তেল। যেহেতু khaja, এটাকে অবশ্যই খাস্তা বানাতে হবে, আর খাস্তা বানাতে গেলে কিন্তু একটু তেলটার ব্যবহার বেশিই লাগবে। তো সেজন্য আমি এখানে দেবার পরে এটাকে আপনারা যদি গরম জলে কেউ মাখতে চান তাহলে কিন্তু এটা গরম জলে মাখতেই পারেন, কিন্তু আমি এটা নর্মাল ওয়াটারেই মেখে নিচ্ছি, কেননা অথেন্টিক প্রসেসে পুরীতে যে khajaটা পাওয়া যায় সেটা কিন্তু নর্মাল জলেই মাখা হয়। তো সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল এবং এটাকে জাস্ট একটা ময়দার যেরকম লুচির ডো বানাই ঠিক সেরকমই আমি এটাকে প্রথমে ডোটা বানিয়ে নিই। এই যে ময়দাটা একটা সুন্দর দেখুন আমি মেখে ফেললাম, একটা সুন্দর তৈরি হয়ে গেল ডো। এই যে এবারে আমি এটার মধ্যে একটু সামান্য তেল দিয়ে, যাতে ডোটা আরও সফট হয় সেই কারণে এটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে আরও একবার মেখে একটু মাখিয়ে দিলেই হবে, এটার মধ্যে আর কিছু নেই, একটু মাখিয়ে দিলেই টেনে নেবে। একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে অ্যারাউন্ড ফিফটিন মিনিট মতো আমি এটাকে রেস্ট হতে দেব। যতক্ষণ এটা রেস্ট হতে দেব ততক্ষণ পর্যন্ত আমি একটা স্লারি বা ঘোল, এই যে এই রকম একটা কনসিস্টেন্সি হবে, একটা ঘোল এরকম বানিয়ে নিতে হবে। আর এই ময়দাটা আমি নিয়ে এসেছি, এটা কিন্তু যখন আমি বেলবো ওপরে যে একটু ছড়িয়ে দিতে হবে সে কারণে এই ময়দাটা। তো আসুন এবারে এটাকে আমি বেলে রেডি। এখানে আমি নিয়েছি যেহেতু ময়দা, অ্যারাউন্ড এখানে ওয়ান টু টেবিল স্পুন মতন ময়দা রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। আপনারা চাইলে এর মধ্যে ঘিও কিন্তু দিতে পারেন।
একদম ঘিকে গলিয়ে বা মাখনকে গলিয়েও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু স্বাস্থ্যসম্মত খাবার করি সেজন্য আমি এখানে এটা তেলেরই ব্যবহার করলাম। এবং দেখুন এটাকে মাখিয়ে টাখিয়ে আমি একটা সুন্দর ঘোল বানিয়ে নিচ্ছি। আমি দেখুন একটা এবার এখান থেকে আমি ছোট ছোট একটু পরোটার মতন, যদি বড় পরোটা করেন একটু বড় পরোটার মতন এরকম প্রত্যেকটা এই মানে টোটাল যেটা বানালাম সেটা দিয়েই আমি একটা দেখুন এরকম পরোটার মতন পুরো আমি একটা এরকম বানিয়ে নিচ্ছি। সাইজ কিন্তু আমি সবসময় আমার রেসিপিতে বলেই থাকি যে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কিন্তু ব্যবহার করবেন। তো সেই কারণে আমি দেখুন আমার পছন্দ মতন সাইজের কিন্তু ব্যবহার করছি। কারণ আমি গোল গোল করে যেরকম পরোটা বা লুচির লেচি পাকিয়ে নেন ঠিক সেইভাবেই আমি একটা পাকিয়ে নিয়েছি। এই যে সমস্ত লেচিগুলো দেখুন তৈরি করে রেখেছি। এবারে যে কোনো একটা লেচি নিয়ে প্রথমে ময়দা দিয়ে আমি এর উপরে দিয়ে এটাকে একটা বড় প্রথম পরোটার মতন আমি এটাকে বেলে নেব। এর কোনো গোল পারফেক্ট হতে হবে এরকম কিন্তু কিছু নেই, এটাকে মোটামুটি একটা বেলে নেব। কাটো। এবারে এর ওপরে সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, কেননা ময়দা দিলে কি হবে, আরেকটা যে ওপরের এরকমই সেম আমি বানিয়ে দেবো সেটা আরেকটার সাথে একদম চিটকে যাবে না, সেই কারণে এইভাবে ময়দাটা একটু দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আস্তে আস্তে করে তুলে নেব, নিয়ে এই প্লেটের উপরে আমি রেখে দিচ্ছি। এই যে আরেকটা প্লেট, এই প্লেটের উপরে আমি এইভাবে রেখে দিচ্ছি। সবগুলোকে মিলিয়ে একটা পরোটা, বড় পরোটা বানিয়ে নিয়েছি। এবারে এর উপরে আরও একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে আমি এরকম করে রোল রোল মতন এরকম করে নিচ্ছি। এই যে এরকম দেখুন একটা সুন্দর রোলের মতন হয়ে গেছে। ফাঁকা টাকা না রেখে যতটা সম্ভব রোল রোল মতো করে নেবার পরে এবারে আমি এটাকে এরকমভাবে কেটে কেটে নিচ্ছি। এই যে দেখুন এটা এরকমভাবে কেটে কেটে নেওয়ার পরে এটা এরকম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। এবারে এটাকে এরকম চ্যাপটা চ্যাপটা করে আমি রেখে দিচ্ছি। এই যে এরকমভাবে আমি এইগুলো রেখে রেখে দিচ্ছি। এবারে এটাকে নিয়ে এই যে ময়দা একটু প্রথমে ছড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে দিয়ে প্রথমে একটু এরকম থেবড়ে থেবড়ে দিয়ে এরকমভাবে দিয়ে এটাকে হালকা করে করে একটু বেলে নেব।
ব্যাস, এই যে এবার এটাকে ভাজবো। এই যে একটা আমি বেলে দেখালাম, এবং এই পুরীর যে খাজাগুলো হয় না, জগন্নাথের khaja, জগন্নাথ দেবের khaja বা puri khaja, এরকম একটা শেপের হয়। আরেকটা হচ্ছে আমি এটাকে আর বেলছি না, এটাকে দেখুন এরকম হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে এটাকে আর বেলছি না, এরকম শেপেরও হয়। এই যে এরকম দেখুন, এরকম শেপের, এগুলো একটু এরকম লম্বা লম্বা করে এরকম এইভাবে, এই যে দুপাশটাই সুন্দর করে এই যে এরকম এইভাবে আমি প্রত্যেকটাই হাতে করে বানাচ্ছি, তাতে শেপটা অনেক সুন্দর আসবে। এখানে আমি অল্প একটু জল দিয়ে নিচ্ছি। এখানে অ্যারাউন্ড ওয়ান কাপ মতো আমি জল দিলাম। তার কারণ হচ্ছে আমি একটা চিনির রস বানাবো এবং চিনির রসটা না একটু গাঢ় রস বানাতে হবে। ঠিক সেই কারণে প্রথমে চিনি, এই জলটা প্রথমে একটু গরম হতে হবে। চিনি নিয়ে এসেছি এক হাতা, আর দেব হাফ হাতা, মানে দেড় হাতা চিনি এবং এক কাপ জল। এইটা হবে এই চিনির রসটার রেশিওটা। মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ফাটিয়ে এলাচ। এলাচটা গন্ধর জন্য, আপনারা যদি মনে করেন এলাচের গুঁড়ো দেবেন সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু চিনির ভেতরে যে একটু যদি কোনো ধুলো থাকে সেটা কিন্তু এই লেবুর রসটা কিন্তু কাটিয়ে দেবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেল পারমিতার পাকঘরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এবার এটা ধিমে আছে, এক রাউন্ডে এরকমভাবে ঘুরিয়ে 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 একটু মাঝারি গাঢ়, মানে সেমি লিকুইড, ওয়ান তার কীরকম করতে হবে সেরকম কিছু না, একটা সেমি লিকুইড কিন্তু এরকম চিনির রস তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু ভাজার মতন সাদা তেল। এটার তো কোনো মাপঝোপ নেই, এই তেল যদি বেড়ে যায় আপনারা অন্য কিছু এটা বানিয়ে নিতে পারেন, কিন্তু এটাকে ভালো করে প্রথমে আমি গরম করতে দেব। ওকে, একটা একটা করে ভেজে নেব, এরকমভাবে একটা একটা করে ভেজে নেব। এটা একটু ধিমে আছে, একটু হালকা ঠান্ডা তেলে, যেরকম সিঙ্গারা ভাজার সময় একটু মিডিয়াম টেম্পারেচারের তেলে দেন, তাহলে কি হয় জিনিসটা খাস্তা তৈরি হয়। এটাকে যদি খুব গরমে দেন, ওপরের স্তরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু খাস্তাভাবে ভাজা। এই যে এটা এবারে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই ছিল আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে নরম পাক এবং কড়া পাকের khasta khaja। এটা রথযাত্রা স্পেশাল রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটা আজকে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই যে এইখানটা একটু ফাঁকা হয়েছে দেখছেন, এটা কিন্তু খুব খাস্তা হলে এরকম তৈরি হয়। তাহলে আজকের মতো টাটা, আগামীতে ফিরবো একটি নতুন রেসিপির সাথে।